বশীকরণ যন্ত্র, এটি একটি খুব প্রভাবশালী বশীকরণ যন্ত্র। এটি ব্যবহারের ফলে সাধকের সবাই সাধকের প্রতি বশীভূত হয়। এই বশীকরণ যন্ত্রটি যে কোনো দিন আপনারা অঙ্কন করতে পারেন। যন্ত্রটির বিধি: যন্ত্রটিকে ভোজ্যপত্রের উপরে কালো কালির দ্বারা লিখে মদে ডুবিয়ে রাখতে হবে। তারপর এতে অগ্নিসংযোগ করে ছাই বানিয়ে নিতে হবে। যন্ত্রটিকে পুড়িয়ে ছাই বানাতে হবে। ছাই বানানোর পরে এবার ওই ছাইটা কোনো খাদ্য বা পানীয় জলের সাথে মিশিয়ে যে কোনো স্ত্রী বা পুরুষকে খাওয়ানো হবে, সেই সাধকের বশীভূত হবে। এটি খুব একটি প্রভাবশালী বশীকরণ বশীকরণ যন্ত্র এবং যন্ত্রের মাঝে যেখানে নাম লেখা আছে সেখানে যে ব্যক্তিকে বশীকরণ করবে তার নামটি লিখতে হবে এবং যে মন্ত্রটি দেওয়া আছে সেই মন্ত্রটি এগারো বার উচ্চারণ করতে হবে, দিয়ে যন্ত্রটি অঙ্কন করতে হবে। যে কোনো দিন আপনারা যন্ত্রটি অঙ্কন করতে পারেন। যন্ত্রটি খুব এক প্রভাবশালী যন্ত্র, অনেকে ব্যবহার করে উপকৃত হয়েছেন। তাই যাদের প্রয়োজন হবে তারা এই যন্ত্রটি ব্যবহার করে দেখুন, উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, সবার মঙ্গল হোক।